বর্ষা আসার প্রাককালে কলকাতা পুরসভার mayor in council Tarak Singha বিভিন্ন খাল পরিদর্শন করেন, যাতে কোনো রকম সমস্যা না হয়, শহর কলকাতার কোথাও যেন জল জমে না থাকে, সেই কারণে আগে ভাগেই সমস্ত খালগুলো নালাগুলোকে সংস্কার করার ব্যবস্থা করেন। যেখানে যেখানে সমস্যা সেখানে এক্সট্রা পাম্পিং স্টেশনের ব্যবস্থা করে দেওয়ার নির্দেশ কর্মচারীদের। তিনি জানান যে কলকাতা শহরে যতই বৃষ্টি হোক কোনো রকম জল জমার অভিযোগ কেউ করতে পারবে না, সঙ্গে সঙ্গে সমস্ত জল নেমে যাবে।
ঠনঠনিয়া এখন জল জমে না।
হ্যাঁ, ওই তো তোমার
আমরা আমরা আমাদের যে পাম্পটা টানে, পাম্পটা আমরা ওখানে একটা পাম্প এক্সট্রা লাগিয়েছি, 30 ছিল 20 আরো দিয়ে 50 করেছি, ওখানে ওয়াটার লগিং হয় না।
এরকম কি সাউথের দিকেও সেরকম কোনো?
এই তো এইসব জায়গায় দেখতে এসছি, এই জন্য তো এই যে দুটো জল দেখুন, দেখছো ভালো করে ক্যামেরাটা লাগান, দেখুন এই যে দুটো জায়গায় জল যাচ্ছে, এটা গুনিয়াগাছি মেন ড্রেন, এটা সুতি আসছে। এই দুটো জল যখন বর্ষা আসবে তখন যার প্রেশারটা বেশি হবে সেটা যাবে, যার প্রেশার কম সেটা যাবে না। তো জলটাকে টেনে ফেলবো আমরা, পাম্প লাগানো হবে।
কথা বলে নেব, আমাদের সঙ্গে টেলিফোনে রয়েছেন প্রতিনিধি সুস্মিত মজুমদার। সুস্মিত, বর্ষা আসছে এবং সেক্ষেত্রে কলকাতা পুরসভার mayor in council Tarak Singha তিনি আজ বিভিন্ন খালগুলো পরিদর্শন করেছেন, ঠিক কি জানালেন তিনি, কি ব্যবস্থা করা হচ্ছে বর্ষার আগেই?
দেখো, আজকেই সকালবেলায় তারক সিং মেয়র ইন কাউন্সিল তিনি একদম সরজমিনে খতিয়ে দেখেন যতগুলো নালা রয়েছে, বড় খাল রয়েছে, মূলত বাইপাসের ধারে যে সমস্ত খালগুলো রয়েছে যেগুলো জাম হয়ে গিয়ে বর্ষায় ওভারফ্লো হতে পারে এমনটা মনে করছিলেন, এবং সেই কারণে তিনি নিজে হাতে দাঁড়িয়ে থেকে সমস্ত খালগুলো সংস্কার হয়েছে কিনা সেই বিষয়টা আগে থেকে নির্দেশিকা ছিল, বর্ষা আসার প্রাককালে যেন সমস্তগুলো পরিষ্কার করে ফেলা হয়। সেই কারণেই তিনি আজকে বিভিন্ন নালা এবং যে গুলো রয়েছে, ড্রেনগুলো রয়েছে, বড় যে ড্রেনগুলো রয়েছে সমস্তগুলো তিনি খতিয়ে দেখেন এবং সেই সব জায়গায়, যেই সব জায়গায় নালা পরিষ্কার করার পরেও বর্জ্য পদার্থ এসে যে কোনো সময় জ্যাম হয়ে যেতে পারে, সেই জায়গায় এক্সট্রা করে পাম্পের ব্যবস্থা এবং মূলত যেই সমস্ত জায়গাগুলো কলকাতা শহরের বিভিন্ন জায়গায় একদম ঘোষিত অল্প 4 থেকে 5 মিলিমিটার বৃষ্টি হলেই কিন্তু জল জমে যায়, যেমন ঠনঠনিয়া থেকে শুরু করে ডেকার্স লেন, ভিক্টোরিয়ার সামনে এবং শ্যামবাজার পাঁচমাথার মোড়, বিভিন্ন জায়গায় যেই সমস্ত জায়গাগুলোতে জল জমে সেগুলো কিন্তু পুরসভার তরফ থেকে বৃষ্টি হওয়ার আগে থেকেই যখন আলিপুর হাওয়া অফিস জানিয়ে দেবে যে আগামীকাল বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে, কত পরিমাণ বৃষ্টিপাত হতে পারে, ঠিক সেই অনুযায়ী সমস্ত জায়গায় আলাদা করে একটি পাম্পিং স্টেশন রাখা হবে, পুরসভার কর্মীদের সেখানে মোতায়েন করে রাখা হবে যাতে খুব দ্রুত সেই জল নেমে যায়, যাতে পাবলিকের যাতে কোনো রকম সমস্যা না হয়, কারুর বাড়িতে বা ফ্ল্যাটে যাতে জল না ঢুকে যায়, যেগুলো কিন্তু গত কয়েক বছর দেখা গিয়েছিল যে জল যন্ত্রণায় মানুষকে ভুগতে হয়েছিল, সেখান থেকে শিক্ষা নিয়ে।
বেশ বেশ, অবশ্যই এদিকে আমরা পরবর্তীতে নজর রাখবো। ধন্যবাদ সুস্মিত।